আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জিহাদ কিডস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লাক্সারি পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব ঈদ উপলক্ষে। সো যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা দেখেন, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখতেই পারছেন। হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতা স্টোন ওয়ার্কে কাজ করা। অফার প্রাইসটা বলে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা আছে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে, একটু দেখাই আপনাদের এই টাইপের। এই যে দেখেন বিভিন্ন স্টাইলে আছে, সকলে ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এই পাশে আরও প্রচুর পরিমাণে কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। ভাইয়া আজকে আপনি যে থ্রি পিসগুলো দিতে চাচ্ছেন এগুলো অফার মূল্য কেমন থাকবে?
এটি আগে ছিল 3500, এখন আমরা 2000 টাকার ভিতরে দিচ্ছি ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর প্রত্যেকটার আগের প্রাইস ছিল 3500 টাকার মতো আর কি, এখন অফার মূল্য দিচ্ছেন 2000 টাকায়।
জি, 2000 টাকা, মাত্র 2000 টাকা।
গাইস এখন কিন্তু আপনার অফার মূল্য 2000 টাকার মধ্যে পাচ্ছেন এই সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো। যারা নিতে চান আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, খুব ভালো মানে ভালো কোয়ালিটি পেয়ে যাবেন, পিওর জর্জেট কাপড়ের উপর স্টোন মিররের কাজ করা। তবে এগুলো বর্তমান অফার মূল্য থাকছে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আপনারা পাচ্ছেন।
2000 টাকা,
আমি বিভিন্ন স্টাইল আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেগুলো ভাইরা এই শোরুমে একসময় সেল করতো 3000 3500 টাকা প্রাইজে, এখন ডিসকাউন্ট অফার 2000 টাকার মধ্যে পাচ্ছেন আপনারা কোরবানি ঈদের কালেকশনে। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করলে কিন্তু সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ আছে 38 থেকে 42 বডি মাপে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আজকের অফার মূল্য থাকবে 2000 টাকা, যেটাই নেবেন, যেই পার্টি থ্রি পিসটাই নেবেন আপনারা, অফার মূল্য থাকবে 2000 টাকা।
2000।
বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখিয়ে দিব আপনাদের। প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট একটা ওড়না আছে, ম্যাচিং পেয়ে যাবেন। পিওর জর্জেট কাপড়ের উপর স্টোন মিররের লাক্সারি কাজ করা, দেখেন একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররে আর সিকোয়েন্সে কাজ করা, এবং সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। ভাইয়া দেখিয়ে দেবেন এভাবে ভাঁজ করা অবস্থায়। এই যে দেখেন ওড়নাটা এবং এই যে দেখেন প্যান্টটা, আমি কিন্তু বুঝিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না একটা করে প্যান্ট থাকবে। ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। দেখেন বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ। আজকে যে কটা পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো ঈদ উপলক্ষে আপনারা 2000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন জাহিদ কিডস থেকে, অনেক সুন্দর। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা নিতে চাইলে সরাসরি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় জিহাদ কিডসে চলে আসলে কিন্তু সরাসরি ডিসকাউন্ট অফারটাই আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে দেখেন স্টোন আর সিলভার সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কেউ মিস করবেন না।
বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা ঈদ উপলক্ষে পার্টি আর থ্রি পিস দিতে চাচ্ছেন ডিসকাউন্ট অফারে, তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ডিসকাউন্ট অফারে এই থ্রি পিসগুলো আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। দেখেন বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুন্দর সুন্দর ডিজাইনের, এবং প্রত্যেকটা থ্রি পিসের বডিতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন মাত্র 2000 টাকা অফারে। 3500 টাকাতে থ্রি পিস এখন কিন্তু আপনারা 2000 টাকা অফারে পাচ্ছেন জাহিদ কিডস থেকে। যারা এই দোকানটা সরাসরি আসতে চান, আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটে আপনার চতুর্থ তলায় দীপা জাহিদ কিডসে চলে আসবেন, সরি জাহিদ কিডসে চলে আসবেন। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন। এগুলো অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। সামনে পিছনে কাজ করা থাকবে, সাথে ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। যারা মিস করতে চান না দ্রুত যোগাযোগ করবেন ভিডিওটি পাওয়ার সাথে সাথে। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। দেখেন বিভিন্ন স্টাইলের গর্জিয়াস কাজের মধ্যে আপনাদের দেখাচ্ছি এবং প্রত্যেকটার কিন্তু 2-3টা করে কালার আছে, কোনোটার 4টা করেও কালার আছে। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। দেখেন বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো থ্রি পিস কালেকশনে পাচ্ছেন, প্রত্যেকের সাথে একটা প্যান্ট একটা ওড়না থাকবে। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। 3500 টাকা দামে থ্রি পিসগুলো ঈদ উপলক্ষে আপনারা কিন্তু 2000 টাকা অফারে পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। যারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে সচরাচর আসেন বা কেনাকাটা করেন, আপনারা কিন্তু আসলে এই দোকানটা ভিজিট করবেন। এই দোকানটা আপনারা চতুর্থ তলায় পেয়ে যাবেন, জিহাদ কিডস। এই দোকানে আসলে কিন্তু ডিসকাউন্ট অফারটা আপনারা পেয়ে যাবেন। খুব ধামাকা একটা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা। দেখেন অনেক সুন্দর থ্রি পিসগুলো, প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট আছে। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে। দেখেন প্রচুর কালেকশন, ভিডিওর সাথেই থাকেন, বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই থ্রি পিসগুলো এখন অফার মূল্য মাত্র 2000 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে, প্যান্ট আছে, ম্যাচিং ওড়না প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখেন 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের কিন্তু পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি জিহাদ কিডস থেকে। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ একটু দেখাই। এই যে দেখেন এটা অন্য আরেকটা স্টাইলে দেখেন, খুব সুন্দর, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। আর কি কি আছে ভাইয়া একটু দেখেন।
এটার সাথে ওড়না হবে,
এই যে দেখেন সাথে একটা ওড়না আছে আর সাথে একটা প্যান্ট আছে, প্রত্যেকটার সাথেই থাকবে। অফার মূল্য থাকবে 2000 টাকা। বিভিন্ন স্টাইলের পার্টি থ্রি পিসগুলো দেখাচ্ছি ঈদ উপলক্ষে যারা নিতে চান আপনারা কিন্তু ডিসকাউন্ট অফারে পাচ্ছেন এখন। এই যে দেখেন এই আরেকটা দেখেন, যার যেটা পছন্দ 38 থেকে 44 বডি মাপে অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন এই লাক্সারি থ্রি পিসগুলো। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। 3500 টাকা দামের থ্রি পিসগুলো এখন 2000 টাকা অফার আপনারা পাচ্ছেন জিহাদ কিডস থেকে। দেখেন অনেক সুন্দর, দেখেন যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে পাচ্ছেন এই অফারটা সীমিত সময়ের জন্য, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা, 38 থেকে 44 বডি মাপে। বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জিহাদ কিডস থেকে।
যে যেটা নিতে চান আর কি। এই যে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর দেখেন, এটা শিফন জর্জেটের মধ্যে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কাজ করা, স্টোনের আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসে স্টোনের কাজ করা থাকবে, ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে, কাজ করা থাকবে ওড়নাগুলো প্রত্যেকটা। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে আরেকটা দেখেন, 38 থেকে 44 বডি মাপে অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা। এই টাইপের থ্রি পিসগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় আপনারা জিহাদ কিডসে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন 2000 টাকা অফারে। দেখেন অনেক সুন্দর, এগুলো আপনারা ঈদের মধ্যে নিতে পারেন পরার জন্য, খুবই চমৎকার। যেহেতু অফার মূল্যে পাচ্ছেন মাত্র 2000 টাকা অফারে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা 2000 টাকা অফারে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় জিহাদ কিডসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/58। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা ভাইয়ের নামটা একটু বলেন, মোহাম্মদ রাকিব ভাইকে আপনারা পেয়ে যাবেন।
মোহাম্মদ রাকিব।
উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অফার মূল্যে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।